সারা দেশের মতো নোয়াখালীতে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করেই মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলার ঐতিহ্যবাহী আনন্দ পূজা মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব শুরু হয়েছে। শুক্রবার সন্ধ্যায় আনন্দ পূজা মণ্ডপের সাধারণ সম্পাদক নারায়ণ দেবনাথের পরিচালনায় শতাধিক ভক্তদের অংশগ্রহণে মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং শিশু কিশোরদের সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শারদীয় দুর্গা উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। পূজায় আনন্দ উদযাপনের পাশাপাশি দেশবাসীকে শারদীয় শুভেচ্ছা জানান ক্ষুদে ভক্ত।
আজকে আমাদের এই আনন্দময়ী পূজা মণ্ডপে এসে আমার খুবই ভালো লাগছে এবং আজকে আমাদের এই মহাষষ্ঠী উপলক্ষে আমি সকল দেশবাসীকে জানাতে চাই শারদীয় শুভেচ্ছা।
শারদীয় শুভেচ্ছা আপনাদের সবার প্রতি থাকলো। স্যার আমাকে পাঠিয়েছেন, আমি বিভিন্ন জায়গায় ভিজিট করছি, স্যাররাও যাবেন, আমাদের অন্য অফিসারও আমরা রেঞ্জে ঘুরে ঘুরে দেখবো সব জায়গায়। আমাদের এসপি মহোদয় আছেন, এডিশনাল এসপিরা আছেন, ওসি ওসি সাহেব আছেন। আমরা সার্বক্ষণিক আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি।